যে আগামীকালকে যে পরীক্ষাটা হতে যাচ্ছে, এই পরীক্ষাকে কেন্দ্র করে তারা এখানে সমবেত হয়েছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে একটা পার্টি তাদের কাছে আসার কথা ছিল, তাদের সাথে একটা আর্থিক লেনদেনের মাধ্যমে এই ডিভাইসগুলো তাদেরকে দিয়ে দিত এবং পরবর্তীতে আগামীকালকে পরীক্ষার সময় এই মেকানিজমটা তারা করে এই পরীক্ষাটাকে ম্যানিপুলেট করত। এবং জালিয়াতির চেষ্টাটা করে হচ্ছে এই আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। তা এরা একটা ডিভাইস ব্যবহার করে, সেই ডিভাইসের মাধ্যমে বাইরে থেকে এই উত্তরপত্রগুলো সাপ্লাই করা হয় এবং তারা এই অসদুপায় অবলম্বন করে পরীক্ষায় ভালো রেজাল্ট করে পরবর্তীতে চাকরিতে নিয়োগ পায়। তা এইরকম একটা চক্রকে আমরা আইডেন্টিফাই করি। তা আমরা এটা জানতে পারি, আমরা ভেরিফাই করি, কনফার্ম হয়। কনফার্ম হওয়ার পরে আমরা তাদেরকে চ্যালেঞ্জ করি, তাদের কাছে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে এবং তাদেরকে যে সার্চ করি, সার্চ করার পরে আমরা আমাদের যে তথ্য ছিল এই তথ্যের সত্যতা পাই এবং দেখা যায় যে ঠিকই তাদের কাছে এই ডিভাইসগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলো আমরা তাদের কাছ থেকে পাই এবং জিজ্ঞাসাবাদে তারা অকপটে স্বীকার করে। আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি সেই দুইজন হচ্ছেন গোলাম কিবরিয়া, তার পিতার নাম শরীফুল ইসলাম, আর আরেকজনের নাম হচ্ছে সুমন চন্দ্র, তার পিতার নাম গোপাল চন্দ্র, এবং দুজনের বাড়ি একই এলাকায়, কাকরিখাল, মিঠাপুকুরের কাকরিখাল এলাকায় দুজনের বাড়ি। তা আমরা যে দুজনকে অ্যারেস্ট করেছি দুজনের বাড়ি এই শহরে না, তাদের বাড়ি দুজনের বাড়ি মিঠাপুকুরে এবং এই উদ্দেশ্য নিয়েই তারা এসেছিল এবং আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ সূত্র পাচ্ছি। তা আমরা এটা নিশ্চিত হয়েছি যে এই ধরনের চক্রের সাথে আসলে এক দুইজন জড়িত না, এর সাথে বেশ কয়েকজন জড়িত থাকে এবং পুরো যে চক্রটা আছে সেই চক্রটাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং আশা করছি যে আজকের দিনের মধ্যেই আমরা এই চক্রটাকে শনাক্ত করতে পারবো। আমরা আরও জিজ্ঞাসাবাদ করব, তারপরে চেষ্টা করব যে যাতে যারা ইতিমধ্যে যেগুলো ইমপ্লান্ট হয়েছে অলরেডি, এইগুলো যাতে আমরা প্রিভেন্ট করতে পারি এবং মেধার ভিত্তিতে যাতে চাকরিগুলো হয়। আপনারা তো জানেন যে 2024 সালে এই কোটা সিস্টেম বা এই ধরনের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু এই আন্দোলনটা হয়েছিল এবং তার ফলে কিন্তু একটা সরকারের পতন ঘটে গেছে। এবং আমরা চাচ্ছি যে এই যে কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের যাতে ম্যানিপুলেশন এই ধরনের পরীক্ষায়, পাবলিক পরীক্ষাগুলোতে, নিয়োগ পরীক্ষাগুলোতে না থাকে, সেজন্য আমাদের কমিশনার স্যারের নির্দেশনায় আমরা তৎপর আছি।